চমৎকার চমৎকার কালার পেয়ে যাবে মাত্র 40 টাকা, মাত্র 50 টাকা, মাত্র 70 টাকা। পাচ্ছেন এখানে T shirt, polo shirt, drop shoulder, boys থেকে মেন্স পর্যন্ত একবারে লোকাল ফ্রেশ অর্ডার এক্সপোর্ট যত ধরনের টি শার্ট এবং পোলো শার্ট আইটেম হয় সব ধরনের প্রোডাক্টে চলে আসছে।
হুম
এমব্রয়ডারি করা কাজ করা আছে, কিন্তু আমি মাত্র 110 টাকা।
হুম
সাইজ আছে আপনার তিনটা। আর অনলাইনে সবচেয়ে একটা হিট আইটেম এবং প্রাইস গুলো হচ্ছে আপনি ইউএস পোলো, পিকে পোলোটা পেয়ে যাচ্ছেন ব্র্যান্ডের।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার দেখবেন প্রোডাক্টটা আসলে 6টা করে কালার। প্রোডাক্টটা গরমের দিনে অনেক বেশি চাহিদা। প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 100। রিপেব্রিক্স দেখতে পাচ্ছেন, করতেছি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নাইকি ডিজাইন ইংলিশ। এটা হচ্ছে সামনেও কিন্তু প্রিন্ট চায়না ফেব্রিক্স দেখতে পাচ্ছেন।
আচ্ছা ঠিক আছে।
পারলে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপডেট কালেকশন এনইডি ব্যাংকের দেখতে পাচ্ছেন ঢালাই ফেব্রিক্স।
হুম
অবশ্যই প্রোডাক্টগুলোর সম্বন্ধে ভালো 60 হয়, পিছনে বড় লেখা প্রাইস হচ্ছে মাত্র 200। দেখতেছেন সরাসরি খুবই সিম্পল, মাত্র 60 টাকা।
হুম
একটু আপনার হেলদি সাইজ 110 টাকা, আপনি মাত্র 120 টাকা আছে।
হুম 110 টাকা।
কন্টিনিউ 500 টাকা প্রত্যেকটা প্রোডাক্ট একবার মাত্র 100। এই প্রোডাক্টটার প্রাইস তো দেখতে পাচ্ছেন, আমি এক পিস করে দেখার এই ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছি থাকে। এটা হচ্ছে আপনার টি। আমি তো ডিজাইন গুলো বলতে থাকি অনেক দূরে নাইন ব্যাক ক্যামেরা নিয়ে কিনা একবারে একেবারে সুন্দর সুন্দর কালার পেয়ে দেখে প্রোডাক্ট নিতে পারে না।
হুম
তারপরে বলে দিচ্ছি জার্সি ফেব্রিক্স দেখতে পাচ্ছেন টাকা মাত্র, এটা হচ্ছে 250 টাকা পেয়ে যাচ্ছেন।
হুম হুম আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
প্রোডাক্টগুলো একটা হচ্ছে আর প্রোডাক্ট গুলো আপনাদের। ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই কুরবানি উপলক্ষে সব কি নতুন গরমে টি-শার্ট নাকি ভাই?
ভাই কোরবান উপলক্ষে বলতে তাহলে আমাদের দেখতে পাচ্ছেন এখানে T shirt, polo shirt, drop shoulder, boys থেকে মেন্স পর্যন্ত একবারে লোকাল ফ্রেশ অর্ডার এক্সপোর্ট যত ধরনের টি শার্ট এবং পোলো শার্ট আইটেম হয় সব ধরনের প্রোডাক্টে চলে আসছে।
হুম
তো আমরা কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করতেছি আপনাদের।
হুম আচ্ছা, রায়সা গার্মেন্টস নাকি ভাই?
রাইসা গার্মেন্টস ভাই,
আচ্ছা, রায়সা গার্মেন্টস আসলে কিন্তু আপনারা ব্যবসা করেন পাইকারি নিয়ে, তারা কিন্তু একটু কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আর অল্প পুঁজিতে কিন্তু ভাইদের সাথে ব্যবসা করতে পারবেন নাকি ভাই?
আমাদের স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে আপনার 40 টাকা থেকে বয়েজ মাল। তো আমি আপনাদেরকে এক এক করে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের অ্যাড্রেসটা বলুন তো ভাই ফার্স্টে ভাই।
আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা হচ্ছে একবারে easy, Dhaka Gulistan Fulbaria super market 2, Nagar plaza B block দ্বিতীয় তলায় 164 নম্বর শপ রাইসা গার্মেন্টস। এছাড়া যাদের চিনতে সমস্যা হয় আমাদের ঠিক মার্কেটের ডান পাশে হচ্ছে আপনার Phulbaria BRTC counter trade centre, বাম পাশে হচ্ছে আপনার বঙ্গবাজার ফায়ার সার্ভিস।
আচ্ছা হুম
আপনারা যে কোনো পাশ দিয়ে চাইলে আসতে পারেন, সমস্যা হলে স্ক্রিন দেওয়া নম্বর আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করবো।
আচ্ছা ভাই, তো ফার্স্ট আজকে আমাদের কি দেখাবেন তাহলে এখন?
আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একবারেই মানে যেটা 1 থেকে 6 বছরের প্রিন্টেড টি শার্ট, প্রিন্ট হয়, কার্টন হয়, বিভিন্ন ধরনের ডিজাইন থাকে।
হুম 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 হুম
একটা বান্ডিল আপনার 260 পিস প্রোডাক্ট থাকে, আপনার যতটুকু চাহিদা আপনার ঠিক অতটুকু নিতে পারবেন। খুব একটা রানিং প্রোডাক্ট 1 থেকে 6 বছরের সাইজ, প্রাইস হচ্ছে মাত্র 40 টাকা। বয়েজ 1 থেকে 6 মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা। হুম হুম
আর ঠিক সেম তারপরে যে গ্রুপটা হয় অ্যাডাল্ট প্রোডাক্ট 6 থেকে 12 বছর সাইজ দেখতে পাচ্ছেন। এটার মধ্যে এক্সপোর্ট কোয়ালিটি, বিভিন্ন ধরনের কিছু কার্টন হবে, ব্র্যান্ডের কিছু লোগো হবে, বড় ধরনের ডিজাইন হবে দেখতে পাচ্ছেন। আবার সিম্পলের মধ্যে এমব্রয়ডারি হবে। যত ধরনের মানে ডিজাইন হয় সব ধরনের ডিজাইন পাবেন। আর এই প্রোডাক্টগুলো বান্ডেলটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন 120 পিস করে প্রোডাক্ট থাকে। আপনি চাইলে সর্বনিম্ন একটা প্রোডাক্ট থেকে 20 পিস করে নিতে পারবেন।
হুম
তো 6 থেকে 12 বছরের অ্যাডাল্ট সাইজের প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা। আচ্ছা,
এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের 22-24 সাইজের একটা প্রোডাক্ট, খুবই রানিং একটা প্রোডাক্ট। এটা 2 পিস ফলি করা ইনটেক থাকে, এটা বান্ডিল থাকে 100 পিস করে, 100% কোয়ালিটি ফুল প্রোডাক্ট, আপনার রং কস সবকিছু আপনি গ্যারান্টি পাবেন।
দেখেন একটু কোয়ালিটি ফুল এগুলো। হ্যাঁ, হুম হুম
তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হিউজ ফুল ডিজাইন থাকবে, একবারে ইনটেক করা থাকবে পলিতে। প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা, 70 টাকা আপনার 22-24-এর জ্যাক এন্ড জোন্সের প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
100 টাকা বিক্রি করে কিন্তু পার পিসে কিন্তু 30 টাকা লাভ।
ভাই বিক্রি তো যার যার চাহিদা অনুযায়ী উনি সেল করবে, উনি চাহিদা অনুযায়ী লাভ করবে।
হ্যাঁ, আচ্ছা।
তো এরপরে দেখতে পাচ্ছেন এই একটা প্রোডাক্ট আপনাদের দেখাচ্ছি, আসলে সময় স্বল্পতার মধ্যে অনেক সাইজ, 6টা সাইজ থাকবে।
হুম ওরে ভাই, 6টা সাইজ থাকবে।
এটা হচ্ছে নিডিং ডাইং এর 2 থেকে 12 পর্যন্ত।
হ্যাঁ, হুম
তো বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে, আমি দেখতে আপনাদের 2-4টা করে এখানে দেখাচ্ছি।
ফেব্রিক কোয়ালিটি ভালো আছে এগুলো। হুম
মোটামুটি না, প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস অনুযায়ী হচ্ছে মালের কোয়ালিটি।
হুম
তো আপনারা যাদের প্রোডাক্টের প্রয়োজন আপনারা সরাসরি এসে দেখে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন, ফার্স্ট টাইম অর্ডার না করে। তো দেখতে পাচ্ছেন আমি যেটা এখন আপনাকে দেখাচ্ছি এটা হচ্ছে 2 থেকে 12 বছরের সাইজ। এগুলোর মধ্যে প্রিন্ট হবে, এমব্রয়ডারি হবে।
হুম
প্রাইস হচ্ছে মাত্র 110 টাকা পেয়ে যাচ্ছেন। আপনার সাইজ এবং কালার দুইটাই কিন্তু রেশিও করা পাবেন।
আচ্ছা,
তো এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের ফিকে পোলো আইটেম। তো ফিকে পোলোর মধ্যে আমাদের কাছে অনেক কালেকশন চলে আসছে, আমি আপনাদেরকে কিছু প্রোডাক্ট এখানে দেখাচ্ছি। এটা হচ্ছে ফাইন কটনের মধ্যে একবারে রিপ ম্যাচিং করা আছে প্রোডাক্টগুলা।
পিকে পোলো আইটেম। হুম হুম
সাইজ আছে আপনার 3টা, 18, 20, 22।
হুম
প্রাইস হচ্ছে মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা আপনি 18, 20, 22 সাইজের পিকে পোলো পেয়ে যাচ্ছেন 120 টাকা।
120 টাকা। আচ্ছা,
এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো বয়েজ গ্রুপের মধ্যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার 2 থেকে 10, 5টা সাইজ থাকবে নিডিং ডাইং এর।
হুম
আর প্রত্যেকটা প্রোডাক্টে হ্যান্ডটেক দেওয়া থাকবে, প্রাইস কোড আছে, আপনারা আপনাদের ঠিক ওইভাবে সেল করতে পারবেন, দেখতে পাচ্ছেন। আর এটা সাইজ হচ্ছে আপনার 5টা, প্রাইস হচ্ছে মাত্র 170 টাকা, মাত্র 170 টাকা 2 থেকে 10 গ্রুপের মধ্যে। তারপর আমরা আরেকটা প্রোডাক্টে চলে যাচ্ছি, সেটা হচ্ছে অ্যাডাল্ট সাইজে এক্সট্রা সাইজটা, যেটা হচ্ছে 12, 14, 16।
আইডিয়াল। হ্যাঁ, আচ্ছা,
তো দেখতে পাচ্ছেন আমি এখানে স্বল্প সময়ের মধ্যে আপনাদের কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করতেছি।
হুম
দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র 190 টাকা, মাত্র 190 টাকা।
190 টাকা। হুম
এই ছাড়া যাদের প্রিমিয়াম কোয়ালিটি, একবারে শোরুম কোয়ালিটি প্রোডাক্টের প্রয়োজন, তো আমাদের এখানে দুটো ডিজাইন অলরেডি চলে আসছে, আরো কিছু ডিজাইন আছে।
হুম
আপনারা যারা আসবেন এসে সরাসরি দেখবেন, না আসতে পারলে হোয়াটসঅ্যাপে চাইলে আমরা আপনাদেরকে আপডেট কালেকশন গুলো দিয়ে দিব। তো এটা খুললে আসলে অনেক খোলা লাগবে, তো আমি আপনাদেরকে মোটামুটি 2 থেকে 12, এটা 18 পর্যন্ত সাইজ হবে।
শোরুম কোয়ালিটি সব দেখেন,
প্রাইস হচ্ছে মাত্র 320 টাকা। চায়না পিকে বলো বাচ্চাদের 9টা সাইজ থাকবে একটা প্রোডাক্টের, 320 টাকা।
320 টাকা।
তো নাইম ভাই, কথা হচ্ছে আসলে যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন ভিডিওগুলো দেখে, আমরা কিন্তু আপনাদের এখানে কিছু প্রোডাক্ট দেখাই, শুধু ধারণা দেওয়া যে প্রোডাক্টগুলো এরকম প্রাইস এখানে আসলে পাবেন।
হুম আইডিয়া। হুম
তো আপনি যদি বিজনেস করতে চান সরাসরি প্রোডাক্ট অর্ডার না করে আমাদের প্রতিষ্ঠানে এসে ভিজিট করেন, আর যারা পুরনো ব্যবসায়ী আপনারা কিন্তু পাইকারি হোলসেল কেনা করার জন্য ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট আপনাদের আসতে হয়।
হুম
যেহেতু আমাদের মার্কেটের ডান পাশে ট্রেড সেন্টার, বাম পাশে হচ্ছে সিটি প্লাজা, এখানে হচ্ছে Nagar plaza, Zaker plaza, Phulbaria market, সবগুলো একসাথেই। আপনারা আসবেন, এসে দেখে আমাদের প্রোডাক্টগুলো ভিজিট করবেন। যদি মনে হয় যে আপনাদের কাছে প্রোডাক্টগুলো মার্কেটের রেট হিসাবে কোয়ালিটি হিসাবে পারফেক্ট আছে তাহলে নেবেন। আর যারা নতুন বিজনেস করতে চান আপনারা সরাসরি অর্ডার না করে ফার্স্ট টাইম সরাসরি আসেন। রাইসা গার্মেন্টস আপনাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করবে। যে কোনো প্রোডাক্ট রিজেক্ট থাকবে চেঞ্জ পাবেন, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ পাবেন। এছাড়াও যদি কোনো সুবিধা অসুবিধা থাকে আমাদের সাথে এসে সরাসরি কথা বলেন, আমরা আপনাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা চাই আপনি যদি সেল করতে পারেন প্রোডাক্ট নিয়ে তাহলে কিন্তু আমাদেরও লাভ, দুইজনের লাভ।
অবশ্যই
আমরা কিন্তু একদিনের জন্য ব্যবসা চাই না, সেজন্য বলি যে ফার্স্ট টাইম সরাসরি এসে প্রোডাক্ট দেখে নেন।
দেখে নিয়ে যান।
একবারে যারা ফুডে বিজনেস করে, যারা শোরুম কোয়ালিটি চায়, প্রতিষ্ঠানের জন্য চায়, আপনার অনলাইনের জন্য চায়, সব ধরনের ক্যাটাগরি নিয়ে কাজ করে থাকে। তো আমি আপনাকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন অনলাইনে সবচেয়ে একটা হিট আইটেম এবং এটা এমন অফলাইনেও চলতেছে, এটা হচ্ছে ড্রপ শোল্ডার, সলিড এক কালার।
আচ্ছা। হুম। আচ্ছা।
তো আসলে এগুলার কিন্তু কালারে কোনো শেষ নেই।
হুম
আপনার সামনে এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিছু প্রোডাক্ট রাখা আছে, হিউজফুল পরিমাণ কালার আছে ড্রপ শোল্ডারে।
হুম হুম
একবার এগুলো 6 পিস করে রেশিও করা থাকে।
হুম হুম।
আর প্রত্যেকটা প্রোডাক্টের তিনটা সাইজ থাকবে, মালগুলো জিএসএম 180 থেকে 200-র মধ্যে হবে।
আচ্ছা,
আর প্রাইস গুলো হচ্ছে মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা আপনারা সলিড ড্রপ শোল্ডার পেয়ে যাচ্ছেন।
মাত্র 150 টাকা।
তো যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন আপনারা চাইলে আমাদের কাছ থেকে স্যাম্পল হিসাবে এক ডজন কালেকশন করলে আপনারা চাইলে পরবর্তীতে আমাদের কাছে কন্টিনিউ প্রোডাক্টগুলো নিতে পারবেন সেম রেটে।
আচ্ছা আচ্ছা।
তো এখন যেটা যাচ্ছি সলিডের মধ্যে, এটা হচ্ছে টেরি ফেব্রিক্স দেখতে পাচ্ছেন।
হুম
আসলে যারা নতুন বিজনেস করবেন আমরা কিন্তু প্রোডাক্টের নাম বলতেছি, যেমন এটা হচ্ছে টেরি ফেব্রিক্স, এটা হচ্ছে কটন।
হুম
আসলে কিন্তু আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো কোন ধরনের সেটা বুঝাইতে পারবো। তো দেখতে পাচ্ছেন এই টেরি ফেব্রিক্সের প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র 220 টাকা, 220 টাকা।
হুম। 220 টাকা।
দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু এই যে এরকম ঠিক রেশি করা প্রোডাক্ট থাকবে, একটা বান্ডিলে 3 পিস করা থাকবে, medium L XL size colour ratio করা পাবেন।
আচ্ছা
আর রাইসা গার্মেন্টস আপনাকে যে রেটের প্রোডাক্ট দিবে ইনশাআল্লাহ মার্কেট চ্যালেঞ্জ রেট আপনি এর চেয়ে কমে কোথাও পাবেন না। আমাদের প্রোডাক্ট আমরাই সেল করে থাকি, দেখতে পাচ্ছেন। আর এরপর যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে।
আচ্ছা,
এগুলা বিভিন্ন ধরনের এমব্রয়ডারি হয়, এগুলার প্রাইস হচ্ছে মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা মিডিয়াম রেঞ্জের মধ্যে।
180 টাকা। আচ্ছা।
তারপরে আমরা আরেকটা প্রোডাক্টে চলে যাচ্ছি ইন্টারলকের, এটা হচ্ছে আপনাদের গিবিনসি ডিজাইন দেখতে পাচ্ছেন।
হুম
আর তারপরে হচ্ছে এই হচ্ছে এসেনশিয়াল।
হুম।
এই প্রোডাক্টগুলো সেম প্রাইসে পেয়ে যাবেন মাত্র 180 টাকায় ড্রপ শোল্ডারটা পেয়ে যাচ্ছেন।
চোখ বুজে আপনারা কিন্তু 300 টাকা বিক্রি করতে পারবেন এগুলো, ঠিক আছে? সেরকম কোয়ালিটি গুলো।
এই ড্রপ শোল্ডার আছে সেটা হচ্ছে আমাদের এমব্রয়ডারি ডিজাইনের মধ্যে। তো আমি স্বল্প সময়ের মধ্যে আপনাদের কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাইকি ডিজাইন। আসলে প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু 5-6টা করে কালার আছে, আমি কিন্তু এখানে বেশি দেখাচ্ছি না, 1-2 পিস করে আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের প্রিন্টের মধ্যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন?
আর এই হচ্ছে আপনার বারবেরির মধ্যে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার চমৎকার কালার পেয়ে যাবেন।
ওরে ভাই।
আপনি দেখে কিন্তু আপনার যতটুকু যে ধরনের কালার প্রয়োজন ঠিক ওই ধরনের কালার নিতে পারবেন।
হুম হুম।
আর এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা। আপনি এমব্রয়ডারি প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন, একবারে খুবই সুন্দর কোয়ালিটি।
250 টাকা। হ্যাঁ।
তারপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে ইয়ং জেনারেশনের ব্যাক প্রিন্টটা অনেক বেশি চাহিদা।
হুম
আসলে প্রোডাক্টটা তো দুইভাবে দেখানো লাগতেছে, পিছনে প্রিন্ট আছে, সামনেও কিন্তু
হুম।
ঠিক আছে।
প্রিন্ট আছে।
হুম
তো আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু সামনে এবং পিছনে কিন্তু প্রিন্ট পাবেন, ব্যাক প্রিন্টের মধ্যে ড্রপ শোল্ডার।
হুম
আর এগুলোর মধ্যে আমাদের কাছে অনেকগুলো ডিজাইন চলে আসছে অলরেডি।
হুম
তো আমি স্বল্প সময়ের মধ্যে অনেকগুলো ডিজাইন দেখাতে পারবো না, আপনাদেরকে অল্প করে কিছু ডিজাইন দেখানোর চেষ্টা করতেছি। আপনারা এসে বাকি ডিজাইনগুলো দেখবেন, আর না আসতে পারলে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপডেট কালেকশন দিয়ে দিব।
জাস্ট স্যাম্পল।
এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা আপনারা ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের মধ্যে পেয়ে যাচ্ছেন।
260 টাকা।
তো এরপরে আমাদের কাছে আরো চমৎকার কোয়ালিটি, একবার এমবোস প্রিন্ট যেগুলো হয়, পিছনে বড় লেখা আর সামনে হচ্ছে সিম্পলের মধ্যে লেখা। আসলে খুবই সুন্দর ইউনিক ডিজাইন পাবেন, একবারে ডিজাইনের কোনো শেষ নাই।
ওরে ভাই,
রাইসা গার্মেন্টস এর প্রতি সপ্তাহে কিন্তু আপডেট ডিজাইন আসে।
আপডেট সব এগুলো।
তো দেখতে পাচ্ছেন সিম্পলের মধ্যে। আর এই back side front side print এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 260 টাকা। এটা হচ্ছে আরেক ধরনের কোয়ালিটি, 260 টাকা।
260 টাকা। হুম
তো এরপর আমরা আরেকটা প্রোডাক্টে চলে যাবো, সেটা টেরি ফেব্রিক্সের মধ্যে দেখতে পাচ্ছেন, আর একটু স্টিচ বডি।
হুম
আর প্রোডাক্টগুলো আসলে ক্যামেরা আপনারা যেরকম দেখতেছেন, সরাসরি যখন আসবেন দেখবেন তখন কিন্তু খুব ভালো করে প্রোডাক্টগুলো ধরলে বুঝতে পারবেন আসলে কোয়ালিটিটা কতটুকু। ক্যামেরায় শুধুমাত্র আপনি মালের কালার অথবা মালের মডেলটা বুঝতে পারতেছেন। আর যারা পুরনো ব্যবসায় আপনারা হয়তো মোটামুটি কিছু না পুরো কিছুটা হলেও বুঝতে পারবেন, আর যারা নতুন আপনাদের হয়তো বুঝতে একটু প্রবলেম হবে, তো আপনারা সরাসরি এসে দেখে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন।
নতুনরা এসে দেখে নিলে ভালো হবে, তাহলে আপনার প্রোডাক্টের কোয়ালিটি বুঝবেন।
আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 280 টাকা, ড্রপ শোল্ডার 280 টাকা।
280 টাকা। আচ্ছা,
ঠিক একবার চায়না ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে একবারে হাই কোয়ালিটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, আর খুবই সিম্পল। আর দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে আমাদের কাছে অনেকগুলো ডিজাইন আছে। আমি স্বল্প সময়ের মধ্যে আপনাদেরকে দুই একটা করে ডিজাইন দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো দেখাইতে গেলে কিন্তু দুই পাশে দেখানো লাগতেছে। প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
280 টাকা।
তো আমাদের কাছে ড্রপ শোল্ডার কিন্তু আরো মাসলাইট ফেব্রিক্সের 320-এর মধ্যে আছে। 150 থেকে নিয়ে 320-এর মধ্যে প্রায় আমাদের কাছে 8 থেকে 10টা কোয়ালিটির আপনি ড্রপ শোল্ডার পাবেন, ডিজাইন পাবেন শত শত। তো আপনারা যারা ড্রপ শোল্ডার নিয়ে কাজ করতে চাচ্ছেন সরাসরি আমাদের প্রতিষ্ঠানে আসলে ড্রপ শোল্ডার আর সলিড টি শার্ট এবং প্রিন্টেড টি শার্ট পিকে বলে সবকিছু এক জায়গায় বসে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। সেটা হচ্ছে আমাদের সলিড গোল গলা। আর দেখতে পাচ্ছেন একবারে লো কোয়ালিটি বললে হবে এই প্রোডাক্টটা, প্রাইস হচ্ছে মাত্র 60 টাকা। আর এই প্রোডাক্টটা মফস্বলে খুবই চাহিদা আছে এবং যারা ফুড এই প্রোডাক্টটা নিয়ে বিজনেস করে থাকেন আপনাদের অবশ্যই এই প্রোডাক্টের সময় ধারণা আছে। খুব রানিং একটা প্রোডাক্ট, প্রাইস হচ্ছে মাত্র 60 টাকা। এটা হচ্ছে লো প্রোডাক্ট আপনার সলিডের মধ্যে। তো লো মিডিয়াম প্রিমিয়াম আমাদের কাছে লোকাল ফ্রেশ অর্ডার এক্সপোর্ট আমি আগে বলছিলাম সব ধরনের কোয়ালিটি প্রোডাক্ট পেয়ে যাবেন। আর তো এখন দেখতে পাচ্ছেন গার্মেন্টস কোয়ালিটি একটা প্রোডাক্ট টমি হিলফিগার লেভেলের দেখতে পাচ্ছেন। এগুলা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু পিছনে কিন্তু চেইন স্টিচ করা আছে, একবারে ট্রাক দেওয়া আছে হাতায়।
মাশাআল্লাহ।
আপনার রং কস সবকিছু আপনি গ্যারান্টি পাবেন।
হুম
আর এগুলো 120 পিস করে প্রোডাক্ট থাকে একটা বান্ডিলে। আপনি চাইলে এখান থেকে সর্বনিম্ন 20 পিস করে নিতে পারবেন। প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা আপনার সলিড টি শার্ট টমি হিলফিগারে পেয়ে যাচ্ছেন।
আর এরপরে আমাদের আরেকটা প্রোডাক্ট চলে আসছে, সাইজ এবং কালার দুইটাই কিন্তু রেশিও পাবেন। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে S&M ব্র্যান্ডের ল্যাকড়া বডি, ল্যাকড়া স্টেজের মধ্যে। আর এই প্রোডাক্টটা কিন্তু অনেক বেশি চাহিদা আছে মার্কেটে, সব জায়গায় এই প্রোডাক্টটা প্রয়োজন।
আচ্ছা,
প্রাইস হচ্ছে মাত্র 100 টাকা, আপনি S&M এর ল্যাকড়া প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন সলিড।
মাত্র 100 টাকা।
তারপরে আমরা যেই প্রোডাক্টটা যাচ্ছি সেটা হচ্ছে আমাদের জারা ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন এটা সাইজটা একটু আপনার হেলদি সাইজ যাদের তাদের প্রয়োজন, মিডিয়াম এল এক্সেল এটা রেশিওটা একটু আপনার সাইজটা একটু কিন্তু ওভার করা আছে এই প্রোডাক্টটা। প্রাইস হচ্ছে মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা আপনি জারা ব্র্যান্ডের সলিড টি শার্টটা পেয়ে যাচ্ছেন। আর তারপরে আমাদের কাছে যে প্রোডাক্টটা আমরা দেখাবো সেটা হচ্ছে আমাদের প্রিন্টের মধ্যে। তো প্রিন্টের মধ্যে আমরা সর্বনিম্ন যে রেঞ্জের, মানে সর্বনিম্ন যে প্রোডাক্ট আমাদের হয় আর কি রেঞ্জের, দেখতে পাচ্ছেন এমবোস প্রিন্ট, সিম্পল, বুকে হালকা হালকা কাজ করা থাকবে। একটা বান্ডিলে আপনার 120 পিস করে প্রোডাক্ট থাকবে। আপনার যে প্রোডাক্টটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের প্রিন্টের প্রোডাক্ট, খুবই রানিং একটা প্রোডাক্ট, সিম্পল প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন। সলিড মালের মধ্যে আমাদের নিজেদের প্রিন্ট করা, প্রিন্টগুলো করা, এগুলো হচ্ছে হাইডেন্সি প্রিন্ট বলে, কেউ সিম্পল প্রিন্ট বলে। আসলে প্রোডাক্টটা হচ্ছে হাইডেন্সি প্রিন্টের মধ্যেই, স্টিকার প্রিন্ট আর কি, সিম্পল ডিজাইনের। তো এটা আপনার 120 পিস করে প্রোডাক্ট থাকবে একটা বান্ডিলে। এইটারও তিনটা সাইজ থাকবে, মিডিয়াম এল এক্সেল, ব্রাইটিস কালার থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা আপনি স্টিকার প্রিন্টের প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এরপর একটা প্রোডাক্ট দেখাবো, খুবই রানিং প্রোডাক্ট, এটা হচ্ছে আমাদের 2 পিস পলি করা থাকবে, আর একটা বান্ডিলে 120 পিস করে প্রোডাক্ট থাকবে।
টু পিস পলি কথা হবে, হ্যাঁ?
আর দেখতে পাচ্ছেন এই যে আমার তাক এখানে আমার লাগানো আছে, এগুলো হচ্ছে মিডিয়াম সাইজ, এগুলো হচ্ছে এল সাইজ, নিচে হচ্ছে আপনাদের এক্সেল সাইজ।
স্যাম্পল এগুলো, হ্যাঁ?
আপনারা চাইলে এখান থেকে দেখে দেখে আপনাদের যতটুকু লাগে, যেই কালার ভালো লাগে ওই কালার নিতে পারবেন। এবং সাইজও যে সাইজটা মনে হয় যে আপনার বেশি লাগবে এই প্রোডাক্টটাই এই কোয়ালিটি আপনাদেরকে দেওয়া যাবে, ওই সাইজটা দেওয়া যাবে। প্রাইস হচ্ছে মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা আপনি জ্যাক এন্ড জনসের টি শার্টটা পেয়ে যাবেন রাইসা গার্মেন্টসে আসলেই।
মাত্র 110 টাকা।
আর এরপরে আমাদের সাইজ কালার রেশিও যে প্রোডাক্টটা আপনারা চাচ্ছেন, তার জন্য আমাদের যারা ব্র্যান্ড দিয়ে কিছু প্রোডাক্ট করা দেখতে পাচ্ছেন, প্রোডাক্টগুলো জিএসএম কিন্তু 180 100% হবে, এসে দেখবেন প্রোডাক্টটা।
স্যাম্পল কত রে ভাই স্যাম্পল?
দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে জারা ব্র্যান্ডের মাত্র 120 টাকা।
মাশাআল্লাহ, দেখেন
আপনি চাইলে এখান থেকে সর্বনিম্ন আপনি 20 পিস করে প্রোডাক্ট নিতে পারবেন। তো আমাদের হলো সলিড এবং প্রিন্টের এখান পর্যন্ত আমরা দেখাই শেষ করলাম আপনাদেরকে। এরপরে আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি সেটা হচ্ছে আমাদের ল্যাকড়া বোর্ডের আপনার এমব্রয়ডারি কাজ করা হাতায় বুকে দেখতে পাচ্ছেন। এই হচ্ছে একটা ডিজাইন। এগুলা কিন্তু প্রত্যেকটা মাল তিনটা করে সাইজ থাকবে, প্রত্যেকটা মালের 8 থেকে 10টা করে মিনিমাম কোয়ান্টিটির কালার আছে, কখনো এর চেয়ে বেশি হয়। তো এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা আপনি ল্যাকড়া বডি এমব্রয়ডারি প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
30 টাকা।
তো এরপর আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের সামনে এখানে আছে ফ্যানেল বডি টিসি ফেব্রিক্স এর মধ্যে। এগুলোর মধ্যে আমাদের কাছে কন্টিনিউ 5-6টা ডিজাইন থাকে, আর আপডেট ডিজাইন অবশ্যই আসে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের একবারে আপডেট ডিজাইন। আর এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন।
তো এগুলো কিন্তু আপনার তিনটা পার্ট থাকবে, সামনেও তিনটা পার্ট থাকবে, পিছনেও তিনটা পার্ট থাকবে, বুকে একটা এমব্রয়ডারি করা কাজ করা থাকবে। আর এগুলো তিনটা করে সাইজ পাবেন, মিডিয়াম, এল, এক্সেল। প্রত্যেকটা প্রোডাক্ট একবারে সুপার ইনটেক পাবেন। প্রাইস হচ্ছে মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা আপনি টিসি ফেব্রিক্সের প্যানেল বডিটা পেয়ে যাচ্ছেন। আর এরপরে আমাদের থ্রি কন্ট্রাস্ট যেটা ডিজাইন দেখতে পাচ্ছেন চলে আসছে, ঠিক এটা হচ্ছে টিসি বডির মধ্যে। আর এটা হচ্ছে থ্রি কন্ট্রাস্ট, বুকের এখানে কিন্তু হাতা এবং কাজ করা আছে, এমব্রয়ডারিটা একটু আনকমন দেখতে পাচ্ছেন। আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 160 টাকা, মাত্র 160 টাকা আপনি থ্রি প্যানেল কন্ট্রাস্টটাও পেয়ে যাচ্ছেন, হাতায় কন্ট্রাস্টটা। এরপরে চায়না কোয়ালিটি একটা প্রোডাক্ট আমাদের কাছে চলে আসছে। আসলে প্রোডাক্টগুলো আমি দেখাচ্ছি আপনাদের কাছে ক্যামেরায় অবশ্যই ভালো লাগতেছে, কিন্তু আমি বলবো আপনার ক্যামেরা ভালো লাগলে হবে না, আপনি সরাসরি আসবেন, এসে দেখে প্রোডাক্টের কোয়ালিটি জাস্টিফাই করবেন।
ওয়াও, দেখেন একবার কোয়ালিটিফুল। হুম
তারপর যদি মনে হয় প্রোডাক্টটা কোয়ালিটি প্রাইস হিসাবে ঠিক আছে তাহলে প্রোডাক্ট নেবেন। তো দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 220 টাকা, মাত্র ঠিকই বললো আইটেমে। তো আমরা একবারে লো থেকে একবারে মিডিয়াম প্রিমিয়াম পর্যন্ত প্রোডাক্টগুলো দেখাবো আপনাদেরকে।
হুম
তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পকেট থাকে, এটা হচ্ছে আপনার টিসি ফেব্রিক্স না, এটা হচ্ছে চায়না ফেব্রিক্স দেখতে পাচ্ছেন।
হুম
আর এটা সাইজ হচ্ছে আপনার দুইটা এল আর এক্সেল, আপনার পার মালের 2 পিস করা থাকবে, এক ডজনে 6টা করে কালার যাবে। প্রাইস হচ্ছে মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা আপনি পিকে পোলোটা পেয়ে যাচ্ছেন।
120 টাকা। হুম
আর এরপরে আমাদের কাছে নতুন অল ওভার ডিজাইনের মধ্যে চলে আসে, দেখতে পাচ্ছেন এটার মধ্যে কিন্তু পকেট দেওয়া আছে।
ও
খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, প্রাইস হিসাবে কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি আমি মনে করি অনেক ভালো। তারপর আপনি এসে দেখবেন প্রোডাক্টটা আসলে প্রাইস হিসাবে কোয়ালিটি কতটুকু আছে। আর দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা আপনি অল ওভার প্রিন্টেড পিকে পোলোটা পেয়ে যাচ্ছেন পকেট সিস্টেম। তো আমরা এরপরে যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের কটন ফেব্রিক্স। তো কটনের মধ্যে আমাদের কাছে অনেক ধরনের প্রোডাক্ট হবে, আমি স্বল্প সময়ের মধ্যে আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্ট এক পিস করে দেখানোর চেষ্টা করবো। আর প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু 8-10টা করে কালার থাকবে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাডিডাস লেভেল। তারপরে যে প্রোডাক্ট দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের 1 পয়েন্টের মধ্যে দেখতে পাচ্ছেন। তারপরে হচ্ছে আপনার বারবেরি ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার বারবেরি ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনাদের ট্রমি ব্র্যান্ডের। প্রত্যেকটা প্রোডাক্টের তিনটা করে সাইজ থাকবে, মিডিয়াম, এল, এক্সেল, আর 10টা করে কালার হবে। কালারগুলো দেখতে পাচ্ছেন এখানে হিউজ ফুল পরিমাণ তাক আমাদের এখানে কালার ডিসপ্লে করা আছে। ঠিক আপনার দেখে দেখে যে কালারটা লাগবে আপনি ওই কালারটা নিতে পারবেন। প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা আপনি পিকে কটন ফেব্রিক্সটা পেয়ে যাচ্ছেন।
130 টাকা। হুম
মার্কেট চ্যালেঞ্জিং রেট। আপনি ইনশাল্লাহ আমাদের মার্কেটে আসলেই, আমাদের মার্কেটের পাশেই ঠিক বলছি, বাম পাশে সিটি প্লাজা, আমিনগর প্লাজা আছে, পাশে ট্রেড সেন্টার আছে। মার্কেট দেখে জাস্টিফাই করে প্রোডাক্ট কিনতে পারেন। ইনশাল্লাহ রাইসা গার্মেন্টস আপনাদেরকে সর্বোচ্চ সুযোগ দিয়ে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবে।
ভাই গুলিস্তানে আসলে আপনি ঘুরে ঘুরে কয়েকটা দোকান ঘোরেন, ঘুরে ভাই খাচ্ছেন নাকি ভাই?
তারপরে ইনশাল্লাহ আপনি প্রোডাক্ট নেন, আমিও সেটাই চাচ্ছি, সেটা আমার জন্য আপনার চেয়ে বেশি ভালো হবে।
হ্যাঁ, সুন্দর কথা বলছেন ভাই। হুম হুম
আর তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1 পয়েন্ট টিসি ফেব্রিক্স, এটা হচ্ছে এখানে 3 দেওয়া আছে, এখানে 1 পয়েন্টের একটা ইয়ে দেওয়া আছে, এটা এখানে হ্যান্ড টেকও দেওয়া আছে, এটা প্রাইস করে বসানো আছে।
ও
আপনি চাইলে আপনার ভাবে সেল করতে পারেন প্রোডাক্টটা।
হুম
তো টিসি প্রোডাক্টটা গরমের দিনে অনেক বেশি চাহিদা আছে, দেখতে পাচ্ছেন আমাদের এখানে 8 থেকে 10টা কালার হবে প্রোডাক্টটার। প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা টিসি পয়েন্টের 1 পয়েন্টের পিকে পোলোটা।
150 টাকা।
আর এটা হচ্ছে আমাদের ইউএস পোলো ঠিক ওল্ড ব্র্যান্ড, মানে অনেক আগের এই ব্র্যান্ডটা।
হুম
এটা আমাদের কাছে 3 কন্ট্রাস্টও আছে, আর এখন আমরা 2 কন্ট্রাস্ট করছি। এটাও সেম প্রাইস, মাত্র 130 টাকা আপনি ইউএস পোলো পিকে পোলোটা পেয়ে যাচ্ছেন রাইসা গার্মেন্টসে আসলেই।
হুম
তারপর আমরা আরেকটা প্রোডাক্টে চলে যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের ফলোবি প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইন এবং একবারে সুন্দর কাজ করা থাকবে 3 পার্টের মধ্যে।
হুম
প্রাইস হচ্ছে মাত্র 140 টাকা। 140 টাকা আপনি কটন ফেব্রিক্সের কন্ট্রাস্ট ডিজাইন ফলোবিটা পেয়ে যাচ্ছেন। তারপরে আমরা যে প্রোডাক্টগুলো যাবো সেটা হচ্ছে একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে। এই মুহূর্তে এই প্রোডাক্টগুলোর চাহিদা মার্কেটে অনেক বেশি, সুইংলেস। এটা কিন্তু রমজানের ঈদ আগ থেকে আমাদের কাছে প্রোডাক্টগুলো আসছে, তো এখন কিন্তু আরো আপডেট কিছু ডিজাইন চলে আসছে, দেখতে পাচ্ছেন। আমি তো ডিজাইনগুলো বলতে তাহলে ডিজাইনগুলো ক্যামেরা বোঝা যাচ্ছে না, অনেক দূরে। নাইম ভাই ক্যামেরাটা নিয়ে আসেন সামনে একটু, আমি দেখা দিচ্ছি। এ দেখেন, এই হচ্ছে একটা ডিজাইন, এই হচ্ছে একটা ডিজাইন, এই হচ্ছে একটা ডিজাইন। এগুলো আরো আমাদের কাছে হিউজ ফুল পরিমাণ ডিজাইন আছে।
হুম
আর এই সুইংলেসের প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা। মাত্র 250 টাকা আপনার সুইংলেসের পিকে পোলো পেয়ে যাচ্ছেন।
প্রাইস।
তো ঠিক সেম সুইংলেসের মধ্যে আমাদের কাছে আরেকটা হচ্ছে অল ওভার ডিজাইনের মধ্যে চলে আসছে, দেখতে পাচ্ছেন।
হুম
আর এখানে ক্যামেরা অল ওভারটা বোঝা যায় কিনা, একবারে কিন্তু এটা অল ওভার ডিজাইন দেখতে পাচ্ছেন, অনেকগুলো ডিজাইন আছে। তো অল ওভার ডিজাইনটার প্রাইস হচ্ছে মাত্র 270 টাকা।
মাশাআল্লাহ দেখেন,
মাত্র 270 টাকা আপনার সুইংলেসের অল ওভার ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর ঠিক আমাদের কাছে আরেকটা হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে আমাদের চায়না ফেব্রিক্স দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক ইউনিক ডিজাইন চলে আসছে, চমৎকার, একবারে সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন।
ওয়াও। হুম
আর এগুলা কিন্তু কাজ করা থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 260 টাকা। মাত্র 260 টাকা আপনার চায়না পিকে পোলো পেয়ে যাচ্ছেন অল ওভার প্রিন্টের মধ্যে।
হুম
রাইসা গার্মেন্টস এর প্রোডাক্ট আপনি নেবেন তো আসবেন, সব ধরনের প্রোডাক্ট একবার বয়েজ থেকে মেন্স পর্যন্ত লো, মিডিয়াম, প্রিমিয়াম সব ধরনের কোয়ালিটি এক জায়গায় পেয়ে যাবেন ইনশাল্লাহ আসলেই। তো এখন আপনাকে যে প্রোডাক্ট আমি দেখাচ্ছি সেটা হচ্ছে নিডিং ডাইং এর পিকে পোলো। তো এটা হচ্ছে ইজি ব্র্যান্ডের। যারা পুরনো দোকানদার আপনাদের অবশ্যই প্রোডাক্টগুলোর সম্বন্ধে ভালো ধারণা আছে। আর যারা নতুন আপনারা আসবেন, দেখবেন প্রোডাক্টটার কোয়ালিটি ঠিক আছে কিনা, এসে দেখে প্রোডাক্ট নিতে পারবেন আপনি চাইলে। তো এই পিকে পোলোগুলোর প্রাইস হচ্ছে মাত্র 310 টাকা। মাত্র 310 টাকা আপনি নিডিং ডাইং এর ইজি লেভেলের পিকে পোলোগুলো পেয়ে যাচ্ছেন। তারপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের নিডিং ডাইং এর মধ্যে দেখতে পাচ্ছেন আরেক ধরনের ফেব্রিক্স। আসলে কত ধরনের ফেব্রিক্স কিন্তু কোনো শেষ নাই। তো এগুলো কিন্তু আমি আপনাদেরকে এক পিস করে দেখাচ্ছি। প্রত্যেকটা মালের কিন্তু এরকম 5-6টা 4টা করে কালার আছে। আপনারা চাইলে আপনারা যতটুকু কালার লাগে অতটুকু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই হচ্ছে আরেকটা ডিজাইন। তো ভিডিওটা অবশ্যই একটু লং হয়ে গেছে, আপনারা যারা প্রোডাক্ট নেওয়ার ইচ্ছা আপনারা কিন্তু পুরোটাই দেখবেন, দেখলে কিন্তু প্রোডাক্টগুলো বুঝতে পারবেন কোথায় কি আছে না আছে। আর সরাসরি এসে দেখে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। তো এই নিডিং ডাইং এর পিকে গুলোর প্রাইস হচ্ছে মাত্র 360 টাকা। মাত্র 360 টাকায় আপনি পোলো শার্ট গুলো পেয়ে যাচ্ছেন নিডিং ডাইং এর।
আসলে টি শার্ট পোলো শার্ট। হুম
তো এরপরে আমরা আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি ঢালাই ফেব্রিক্স।
হুম
দেখতে পাচ্ছেন ঢালাই ফেব্রিক্স এর মধ্যে একটা ডিজাইন চলে আসছে। আমি এখানে দুইটা কালার দেখালাম, প্রাইস হচ্ছে মাত্র 480 টাকা।
ওয়াও মাশাআল্লাহ।
মাত্র 480 টাকা আপনারা আমাদের কাছে এই ঢালাই প্রোডাক্ট গুলো পেয়ে যাচ্ছেন।
হুম আচ্ছা।